Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি ভালোই আছি। আর কি করে বলি, যা গরম, মানে তোমরাও বা কেমন আছো সেটা আমিও বুঝতে পারছি। মানে প্রচণ্ড গরম আজকে। তার উপরে আজকে হচ্ছে সানডে, তো সানডে মানে দুপুরবেলা একটু ভালো টালো রান্নার ব্যাপার থাকে। তো আজকে আমরা তো মানে তো পুরো হাল ছেড়ে দিয়েছি, আমি তো পারবোই না এই গরমের মধ্যে এত কিছু রান্না করতে। তো কি মনে হলো, আমরা না সাধারণত পনিরটা খুব একটা খাই না, মানে আমারও পছন্দ না, শুভ্রও খুব একটা পছন্দ করে না। তো ও বললো তাহলে একটা কাজ করো, অনেকদিন পনির খাওয়া হয় না, তাহলে আজকে একটু পনির নিয়ে আসি। বললাম ঠিক আছে। তা ভাবছি সেই পনির করলেও তো আমাকে সাইডে কিছু না কিছু করতেই হবে রান্না, তো ভাবলাম তাহলে একটু অন্যরকম কিছু করি আর একটু পোলাও করি। তো আজকে ভাবছি যে আর সেরকম ভিডিও করার কিছু নেই, তো ভাবছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা রেসিপি তোমরা জানো আর অলরেডি এগুলো আমার সব চ্যানেলে দেওয়াও আছে, তাও ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো এইদিকে এই দেখো, এই যে পনিরের জন্য এখানে আমি পনিরটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। এর ফলে না পনির খুব সফট হয়, মানে খুব মানে ভীষণই সফট হয় যদি এরকম গরম জলে একটু ভিজিয়ে রাখা যায়। কারণ দোকানে তো ওরা ফ্রিজে রেখে দেয়, তো সেখান থেকে তারপরে কেটে দেয়, তো একটু গরম জলে রেখে দিলে ভীষণ সফট হয় পনিরটা। তো এই যে পনির, আর এখানে পনিরের জন্য এটার মধ্যে এখন আঙুল দিলে পোস্তগুলো উঠে আসবে। মানে এখানে হচ্ছে কাজু, চারমগজ আর একটু পোস্ত আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। এর ফলে জানো তো কি হয়, মানে এটা পেস্ট করলে না খুব স্মুথ হয়, মানে এমনি এগুলো খুব ভালোভাবে পেস্ট করলে স্মুথ হয়, কিন্তু ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। আর এখানে হচ্ছে এই যে পোলাও করবো বলে একটু দেরাদুন রাইস ভিজিয়ে রেখেছি। তো এটা নর্মাল জলে, এটা তো আর গরম জলে ভেজানোর কিছু নেই। আর এখানে কাজু কিশমিশ ওই রাইসে দেবো তাই। তো চলো যাই, রান্নাটা করি। আর যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, এত গরমে এখন মনে হচ্ছে মানে চুল্লিতে ঢুকবো এরকম একটা ব্যাপার, যা গরম। মানে রান্নাঘর তো না মনে হচ্ছে আমার ইলেকট্রিক চুল্লি, মানে গেলে হয়তো মানে হাফ পুড়ে বেরিয়ে যাবে, হয়তো পুরো পুড়ে যেতে পারি। তো যাই হোক, চলো রান্নাবান্নাগুলো করে নিই। সবার প্রথমে আমি হাঁড়িতে জল দিয়েছি। তো অনেকে আছে জলটা ফুটিয়ে গরম করে নেন, আমি গরম করি না, আমি একবারেই দিয়ে দিই, তাতে এমন কিছু অসুবিধা হয় না। তো এর মধ্যে এই যে আমি তেজপাতা দিয়ে দেব, আর একটা এলাচ আমি এরকম একটু ফাটিয়ে দিলাম। আর হচ্ছে এখানে ওই কয়েক টুকরো দারচিনি আর একটু লবঙ্গ আছে, তো এগুলো আমি ফোড়নেও দেবো, ওই জন্য এখন অল্প একটু দিলাম। আর দেব একটু লবণ, এই যে একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস, এবার জলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
তো একটা জিনিস আমি বলে দিই, অনেকের হয় কি এই সময় বলে যে চালটা নরম হয়ে যায় বা ঘেটে যায়, তো তার জন্য আমি সাধারণত দিই না, শুধু জাস্ট আজকে দেখানোর জন্য দিচ্ছি। তো তোমরা এর মধ্যে একটুখানি রিফাইন তেল দিয়ে দেবে। রিফাইন তেল দিলে দেখবে চালটা ঝুরঝুরে হবে, মানে লেগে আসে না। আমার যদি এই প্রবলেমটা হয় না, তাও জাস্ট যেহেতু বললাম তার জন্য একটু দিলাম। তো এবার আর কিচ্ছু না, জাস্ট আমি গ্যাসটা অন করে দিলাম। এবার এটাকে আমি চালটা হতে দেবো, মানে সেদ্ধ হতে দেবো। তো যতক্ষণে রাইসটা হোক ততক্ষণে আমি পনিরটা কেটে নিই। তো এখন আমি এই যে দেখালাম আগে যে পোস্ত, চারমগজ আর কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে আমি ব্লেন্ড করব ভালো করে। তো এটা কিন্তু ভীষণ স্মুথ হয়, আর যদি দেখো যে হ্যাঁ হয়নি তো একটু জল দিয়ে দিতে পারো, তাতে কিন্তু ঠিক হয়ে যাবে। এবার আমি পনিরগুলো ভাজবো, তার জন্য আমি একটু রিফাইন তেল গরম হতে বসিয়েছি, আর এই রেসিপি কিন্তু রিফাইন তেলেই করতে হবে। এবার পনিরে আমি অল্প একটু লবণ মাখিয়ে নিলাম, নিয়ে পনিরটাকে আমি জাস্ট একটু ভেজে নেব। তবে পনির না সবসময় রান্নাতে কাঁচা দেওয়াই ভালো হয়, মানে পনির যে সফট ব্যাপারটা না সেটা থাকে। তবে শাহি পনিরে পনিরটা একটু না ভাজলে ঠিক ভালো লাগে না। তো দেখো আমি খুব বেশি ভাজিনি, একদম হালকা করে একটু ভেজে নিয়েছি। আর আমি এখানে কয়েক পিস পনির একটু বেশি করে ভাজছি, তার কারণ হচ্ছে শুভ্র ভাজা পনিরটা খুব পছন্দ করে, তো এর জন্য আমি কয়েক টুকরো, এই 5-6 টুকরোর মতো আমি একটু কড়া করে ওর জন্য ভেজে দিলাম। তো এবার ওই পনির ভাজা তেলটাই আমি একটা ননস্টিক প্যানে নিয়ে নিলাম, আর তার সাথে আমি অল্প একটু তেলও দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তো এইখানে কিন্তু আমি আলাদা করে আর ঝাল দেবো না, তার জন্য আমি শুকনো লঙ্কাটা একটু পরিমাণে বেশি দিয়েছি, এতেই পুরো ঝালটা হবে। আর সামান্য একটু জিরে ফোড়ন দিয়েছি, জিরেটা খুবই সামান্য। তো মোটামুটি ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো এই সময় আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করলাম, যেটা দেখালাম না পোস্ত, চারমগজ আর কাজু বাদাম, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। তো এটাই কিন্তু মেইন মশলা, তো তার জন্য এটা কিন্তু পরিমাণে অনেকটাই দিতে হবে। তো এখানে আমি বড় 2 টেবিল স্পুন মতো দিয়েছিলাম। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে দিলাম। তো একটু জল দিতে হবে, তো তার জন্য না আমি মিক্সির মধ্যে জল দিয়ে সেই জলটাই আমি ধুয়ে দিয়ে দিলাম, কারণ ওটা তো সেমই মশলা, তাই না? তো এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু টক দই। তো টক দইটা মানে না দিলেও হয়, তবে যেহেতু শাহি ব্যাপার তো একটু টক দই না দিলে কিন্তু ঠিক ভালো লাগে না। তো এবার আমি মশলাটাকে একটু হতে দেব।
তো দেখো মশলাটা হয়ে এসছে, তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি। তো এটা না দিলেও হয়, তবে না দিলে একদম সাদা সাদা ব্যাপারটা চলে আসে না, তো তার জন্য আমি হালকা একটু কাশ্মীরি রেড চিলি দিলাম, এতে কিন্তু খুব একটা ঝাল হবে না। তো দেখো মশলাটা কিন্তু মোটামুটি বেশ ভালো মতো হয়ে এসেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এর মধ্যে এবার আমি একদম অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিলাম, মানে খুবই সামান্য পরিমাণ। তো এবার দেখো মশলাটা কিন্তু হয়ে এসেছে ভালো মতোই, আর পোস্তর যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু দুধ, মানে অল্প না, মানে মোটামুটি পরিমাণ মতো একটু দুধ দিয়ে দেব। তো শাহি ব্যাপারটা না হলে হবে না, দুধ কিন্তু দিতেই হবে। তো আমি এখানে টেট্রা প্যাকেট দুধ দিয়েছি, তবে গরুর দুধে কিন্তু খুব একটা ভালো হয় না, মানে প্যাকেট দুধে ভালো হয়। আর একটু জল দিলাম, দিয়ে আমি জাস্ট গ্রেভিটাকে একটু ফুটতে দেব। তো দেখো গ্রেভিটা কিন্তু ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। তো এটা খুব বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না, জাস্ট মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু ফুটলে এটা হয়ে যাবে। তো দেখো পনিরটা কিন্তু বেশ ভালো মতো ফুটে এসেছে আর গ্রেভিটাও একটু ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, মানে শাহি গরম মশলা যেটা, সেটা দিতে হবে। তোমরা চাইলে বাড়িতে বানিয়েও দিতে পারো। আর দিয়েছি এখানে একটু ফ্রেশ ক্রিম, একটুখানি ঘি, আর দিতে হবে যেটা, সেটা হচ্ছে কাসৌরি মেথি। তো কাসৌরি মেথি তোমরা যদি স্ট্রং ফ্লেভার পছন্দ করো তাহলে একটু পরিমাণে বেশি দেবে। তো আমি এখানে মোটামুটি একটু মিডিয়াম দিয়েছি, খুব বেশি আমি দেইনি। তো দেখো আমাদের শাহি পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা একটু গা মাখো মাখো হয়, মানে খুব বেশি ঝোল হয় না, আবার একদম ড্রাইও হয় না। তো এবার আমরা এটা চটপট নামিয়ে দেব। তো শাহি পনির তো হয়ে গেল। এবার আমি পোলাওটা করব, মানে বাসন্তী পোলাওটা করব। তো তার জন্য আমি কড়াইয়ে ঘি দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তবে আমার না কাজু বাদাম খুব বেশি ভাজা ভালো লাগে না, তার জন্য আমি হালকা করেই একটু ভেজে নিয়েছি। তো এবার এটা তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি ফোড়ন যেটা বলে সেটা দেবো। তো তার মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিলাম। তো এগুলো যেহেতু ভাতটা হওয়ার সময় জলেও দেওয়া ছিল, তার জন্য আমি খুব বেশি দিলাম না, একটু অল্প পরিমাণেই দিলাম। আর দিলাম অল্প একটু হলুদ। এবার হলুদটা দেওয়ার কারণ হচ্ছে যে বাসন্তী পোলাওয়ের যে কালারটা আসে সেটা কিন্তু এর জন্যই আসে। তো তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো। তো আমি যেহেতু ঘরোয়া একদম চটজলদি তৈরি করছি, তো তার জন্য আমি এটাতে একটু হলুদই দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ভাতটা দিয়ে দিলাম। আর আগেই বলেছি দেখো ভাতটা কতটা ঝুরঝুরে হয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একে একে চিনি, যে যতটা মিষ্টি পছন্দ করো ততটা দেবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সেম যতটা ঝাল পছন্দ করো ততটা দেবে। আর দিয়ে দিলাম গরম মশলা। তো এখানেও কিন্তু আমি শাহি গরম মশলাটাই দিয়েছি। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। এবার আর কিচ্ছু না, জাস্ট সবগুলোকে একসাথে ভালো করে মেশাতে হবে।
তো দেখো আমাদের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করতে হবে। তো এবার আর কিচ্ছু না, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোলাপ জল। তো গোলাপ জল না দিলে কিন্তু মানে পোলাওয়ের যে সুন্দর ফ্লেভার সেটা কিন্তু কখনোই আসবে না। তো গোলাপ জলটা কিন্তু দিতেই হবে। তো আরও একবার ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ মানে পোলাওটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। মানে খুব বেশি ভাজা না, নর্মাল যেরকম পোলাও করা হয় সেইভাবে করে নেব। তো দেখো আমাদের বাসন্তী পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি সব কিছু চটপট সার্ভ করে দেব।
স্টপ দিলাম।
তো দেখলে এটা আজকে আমাদের লাঞ্চ মেনু ছিল বাসন্তী পোলাও, শাহি পনির, আর আমি একটু স্যালাডে শসা আর টমেটো দিলাম। যেহেতু নিরামিষ তো তার জন্য পেঁয়াজ দেওয়ার ঠিক প্রয়োজন নেই, আর আমারও ভালো লাগবে না। আর এখানে একটু যেহেতু প্রচণ্ড গরম একটু টক দই নিয়েছি, একটু কোল্ড ড্রিঙ্কস, আর লাস্ট পাতে একটা আইসক্রিম। তো যাই হোক, আজকে আমার এই সানডে চটপট মেনু কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে একদম শর্টকাট মেনু। আর আমার এটা টোটাল করতে হয়তো আধ ঘন্টা সময়ও লাগেনি, মানে আমি খুবই অল্প সময়ের মধ্যে করেছি। তো যাই হোক, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।